জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত গণিত বিভাগের অনার্স তৃতীয় বর্ষের সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, যাদের অন্তরক_জ্যামিতি অর্থাৎ DIFFERENTIAL_GEOMETRY কোর্সটি রয়েছে, তাদেরকে এই অনলাইন ক্লাসে স্বাগতম। Honours third year differential geometry দ্বিতীয় অধ্যায় স্পেসে বক্ররেখাসমূহ, লেকচার ফিফটিন। আমার পরিচয় Gautam Kumar Saha, assistant professor, department of mathematics, twenty seventh B C S. কুণ্ডলী কাকে বলে? কোনো বক্ররেখার যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক কোনো নির্দিষ্ট দিকের সাথে ধ্রুবক কোণ উৎপন্ন করলে ওই বক্ররেখাকে কুণ্ডলী বলা হয়। তাহলে চিত্রে দেখো কি বলা আছে, কোনো বক্ররেখার যে কোনো বিন্দুতে, এই একটা বক্ররেখা এর যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক, এ একটা স্পর্শক, এ একটা স্পর্শক একটা নির্দিষ্ট দিকের সাথে, নির্দিষ্ট দিকটা কি এ, নির্দিষ্ট দিকের সাথে যদি ধ্রুবক কোণ উৎপন্ন করে তাহলে আমরা সেটাকে বলবো কুণ্ডলী। তাহলে কুণ্ডলীর সংজ্ঞাটা তোমাদের মুখস্থ রাখতে হবে। কোনো বক্ররেখার যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক কোনো নির্দিষ্ট দিকের সাথে যদি ধ্রুবক কোণ উৎপন্ন করে তাহলে ওই বক্ররেখাটাকে আমরা বলবো কুণ্ডলী। বৃত্তাকার কুণ্ডলী, কুণ্ডলীটা কি আবার? বৃত্তাকার কুণ্ডলী হচ্ছে বৃত্তাকার সিলিন্ডারের তলে অবস্থিত কুণ্ডলীকে বৃত্তাকার কুণ্ডলী বা সমবৃত্তীয় কুণ্ডলী বলা হয়। আরেকটি সংজ্ঞা তোমাদের জানতে হবে, কুণ্ডলীর থাক কাকে বলে। অক্ষের চতুর্দিকে একটি পূর্ণ আবর্তন সাপেক্ষে অক্ষ বরাবর কুণ্ডলীর স্থানান্তরকে ওয়ার থাক বলা হয়। ইহাকে টু পাই বি এর সমান ধরা হয়, যা টু পাই বি এর সমান। তাহলে কুণ্ডলীর থাক কি? অক্ষের চতুর্দিকে একটি পূর্ণ আবর্তন সাপেক্ষে অক্ষ বরাবর কুণ্ডলীর স্থানান্তরকে ওয়ার থাক বলা হয়, যা টোয়াইস পাই বি এর সমান। আমরা উপপাদ্য নয় পড়ব, যথেষ্ট ইম্পর্টেন্ট, যদি গতবার পরীক্ষায় না আসে পরীক্ষা আসার মতন। প্রমাণ করো যে R equal to R S রেখা কুণ্ডলী হওয়ার প্রয়োজনীয় ও যথেষ্ট শর্ত টর্শন বাই কার্ভেচার সমান প্লাস মাইনাস কট আলফা, যেখানে আলফা ধ্রুবক। যদি প্রয়োজনীয় শর্ত আসে প্রয়োজনীয় শর্ত অ্যান্সার করবে, আর যদি যথেষ্ট শর্ত আসে তাহলে যথেষ্ট শর্ত অ্যান্সার করবে, আর যদি দুইটা একই সাথে আসে তাহলে পুরোটাই তোমাকে অ্যান্সার করতে হবে।
প্রমাণ করো যে R equal to R S রেখা কুণ্ডলী হওয়ার প্রয়োজনীয় ও যথেষ্ট শর্ত torsion by curvature equal to plus minus cot alpha, যেখানে আলফা ধ্রুবক। অথবা কোশ্চেনটা এভাবে আসতে পারে, প্রমাণ করো যে কোনো বক্ররেখা কুণ্ডলী হওয়ার প্রয়োজনীয় ও পর্যাপ্ত শর্ত হচ্ছে যে বক্রতা ও টর্শনের অনুপাত, বক্রতা এবং টর্শনের অনুপাত ধ্রুবক, বক্রতা এবং টর্শনের অনুপাত ধ্রুবক। আমরা যদি এখান থেকে দেখি এই বক্রতার টর্শনের অনুপাত যেহেতু এটার ধ্রুবক, তাহলে এদের অনুপাত ধ্রুবক হবে। তাহলে আমরা সমাধান শুরু করতে চাই। R equal to R S রেখা কুণ্ডলী হওয়ার প্রয়োজনীয় শর্ত। R equal to R S রেখা কুণ্ডলী প্রকাশ করে, এই ক্ষেত্রে প্রমাণ করতে হবে যে torsion by curvature equal to plus minus cot alpha, যেখানে আলফা ধ্রুবক। এখন আসি, তোমরা চিত্রটা অবশ্যই দিবে। যেহেতু R equal to R S কুণ্ডলী, সুতরাং এর স্পর্শক নির্দিষ্ট একক ভেক্টর এর সহিত আলফা কোণ উৎপন্ন করে, নির্দিষ্ট একক ভেক্টর এ এর সহিত আলফা কোণ উৎপন্ন করে। তাহলে T dot A, T dot A সমান কজ আলফা, মূলত টি ডট এ সমান টি ভেক্টরের মান এ ভেক্টরের মান আর টি আর এর মধ্যবর্তী কোসাইন। তো টি আর এর মধ্যবর্তী কোসাইন কজ আলফা, টি হচ্ছে একক স্পর্শ ভেক্টর তার মান ওয়ান, এ হচ্ছে একক ভেক্টর তার মান ওয়ান, তাহলে টি ডট এ সমান আমরা লিখতে পারি কজ আলফা। অর্থাৎ তোমাদেরকে আমি এই জিনিস বোঝানোর চেষ্টা করছি। T dot A, T dot A সমান টি ভেক্টরের মান এ ভেক্টরের মান আর এদের মধ্যবর্তী কোণ, এটা ওয়ান এটা ওয়ান কজ আলফা, তাহলে টি ডট এ সমান হচ্ছে cos alpha, T dot A সমান কজ আলফা। এটি হচ্ছে আমাদের সমীকরণ এক। এখন উভয় পক্ষে ডিডিএস প্রয়োগ করে, অর্থাৎ এস এর সাপেক্ষে উভয় পক্ষে অন্তরীকরণ করব। যদি এস এর সাপেক্ষে অন্তরীকরণ করি, দেখো তাহলে কি হয়, ইউভির সূত্র টি কে যদি অন্তরীকরণ করা হয় এস এর সাপেক্ষে টি ড্যাশ এ ফিক্সড, এবার টি ফিক্সড এ কে, এ যেহেতু ধ্রুবক ভেক্টর তাহলে অন্তরীকরণ করলে শূন্য, কজ আলফা এটিও ধ্রুবক, এস এর সাপেক্ষে অন্তরীকরণ করলে শূন্য।
এখান থেকে আমরা কি লিখতে পারি, দেখো টি ড্যাশ সমান কাপ্পা এন, স্রেট ফ্রেনেট ফর্মুলায় টি ড্যাশ সমান কাপ্পা এন। তাহলে এখান থেকে লিখতে পারি কাপ্পা এন ডট এ, কারণ কাপ্পা তো ধ্রুবক, তাহলে কাপ্পা দিয়ে ভাগ করে দেওয়া যায়, তাহলে এন ডট এ সমান জিরো। আর আমরা নাইন টেনে শিখে আসছি বা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে শিখে আসছি, দুইটা ভেক্টরের ডট প্রোডাক্ট যদি জিরো হয় তারা পরস্পর লম্ব। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এ ভেক্টর এন এর সহিত লম্ব, এ ভেক্টর এন এর সহিত লম্ব। এ ভেক্টর যদি এন এর সহিত লম্ব হয় তাহলে টি আর বি এর অন্তর্গত তলে অবস্থান করবে, টি আর বি এর অন্তর্গত তলে অবস্থান করবে। এ ভেক্টর এন এর সহিত লম্ব, এর অর্থ হচ্ছে এ ভেক্টরটা টি ও বি এর অন্তর্গত তলে অবস্থিত। আমার স্লাইড চেঞ্জ হয়েছে, এক নম্বর সমীকরণ তোমার খাতায় আছে, তোমার আর নতুন করে লিখতে হবে না। তাহলে এ সমান, যেহেতু টি আর বি তলে অবস্থিত, তাহলে আমরা এটাকে লিনিয়ার কম্বিনেশন আকারে লিখলাম এ সমান এ টি প্লাস বি বি, যেখানে বড় হাতের এ বি হচ্ছে স্কেলার। আমরা এখন এই স্কেলারের মান নির্ণয় করব, আমরা এখন এই স্কেলারের মান নির্ণয় করব। উভয় পাশে টি দ্বারা ডট প্রোডাক্ট করেছি, উভয় পাশে টি দ্বারা ডট প্রোডাক্ট, তাহলে টি ডট টি ওয়ান, তাহলে এটি হয় এ, আর বি ডট টি জিরো, তাহলে এটার ফলাফল আসে জিরো, এখানে আর জিরো লিখে নাই। টি এর সাপেক্ষে উভয় পক্ষে ডট গুণন করে। আবার এ ডট টি সমীকরণ একে এ ডট টি এর মান কত? Cos alpha. তাহলে আমরা বড় হাতের এর মান কত পেয়ে গেলাম? Cos alpha. এখন আমরা বড় হাতের বি এর মান নির্ণয় করার জন্য সমীকরণ দুই হতে তাহলে মান বসিয়ে দিলাম। এখন এখান থেকে উভয় পাশে পরম মান নিলাম, উভয় পাশে যদি পরম মান নিই তাহলে দেখো কত হয়, এ এর পরম মান বা এর পরম এ এর মান এ, যেহেতু এ একক ভেক্টর, একক ভেক্টর সুতরাং ওয়ান, আর এখানে রুট ওভার টি এর সহগ কজ স্কোয়ার আলফা, টি এর সহগের স্কোয়ার যোগ বি এর সহগ, বি হচ্ছে বাইনর্মালের সহগ হচ্ছে বড় হাতের বি, বি এর স্কোয়ার। এখন এটিকে রুট করে দিব, স্কোয়ার করে দিব, স্কোয়ার করে দিলাম। এখান থেকে বি স্কোয়ার সমান লিখতে পারি one minus cos square alpha, আর তোমরা জানো one minus cos square alpha সমান সাইন স্কোয়ার আলফা, আর সাইন স্কোয়ার আলফা এখান থেকে তাহলে বি সমান আমরা পেয়ে যাই প্লাস মাইনাস সাইন আলফা। তাহলে এ এর মানও পেয়ে গেলাম, বি এর মানও পেয়ে গেলাম। সমীকরণ দুইয়ে তাহলে বসিয়ে দিব। এই বক্স আকার যেগুলি লিখে রাখছি এগুলো তোমাদের লিখতে হবে না।
তাহলে আমরা এখান থেকে সমীকরণ দুই হতে এ সমান কত পেলাম? T cos alpha plus minus B sine alpha. এখন সমীকরণ দুইয়ে আমরা ডিডিএস প্রয়োগ করব, উভয় পক্ষে এস এর সাপেক্ষে অন্তরীকরণ করব। উভয় পক্ষে যদি এস এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে দেখো কত হয়, এই এ ধ্রুবক ভেক্টর জিরো আর কজ আলফা হচ্ছে ধ্রুবক, গুণাকার আছে সহগ, টি কে এস এর সাপেক্ষে অন্তরীকরণ করলে T dash plus minus sine alpha হচ্ছে ধ্রুবক, গুণাকার আছে সহগ, বি কে গুণ এস এর সাপেক্ষে অন্তরীকরণ করলে বি ড্যাশ, বি কে এস এর সাপেক্ষে অন্তরীকরণ করলে বি ড্যাশ। এখন স্রেট ফ্রেনেট ফর্মুলায় টি ড্যাশ এবং বি ড্যাশের মান বসিয়ে দিয়েছি। ফিরোজা কালারে T dash kappa N, violet কালারে B dash minus torsion N. এটি হচ্ছে আমাদের স্রেট ফ্রেনেট ফর্মুলা, সূত্র বসিয়ে দিয়েছি। তাহলে এখান থেকে লিখতে পারি কাপ্পা এন কজ আলফা সমান plus minus torsion N sine alpha. এই প্লাস মাইনাস দিয়ে মাইনাস দিয়ে গুণ করার অর্থ সেই একই থেকে যায়, মাইনাস প্লাস আর প্লাস মাইনাস একই কথা। এখন উভয় পক্ষ থেকে নর্মাল বাদ দিয়ে দিতে চাই, উভয় পক্ষ থেকে নর্মাল বাদ দিয়ে দিতে চাই। তাহলে কে কজ আলফা সমান plus minus torsion by sine alpha, এখান থেকে সুবিধাজনক পক্ষান্তর করলাম, তাহলে টর্শন বাই কাপ্পা সমান লিখতে পারি plus minus cos alpha by sine alpha, R cos alpha by sine alpha এটি সমান আবার কট আলফা। তাহলে আমাদের প্রশ্নের চাহিদা অনুযায়ী তৈরি হয়ে গেল torsion by curvature equal to plus minus cot alpha. এবার যথেষ্ট শর্ত, যথেষ্ট শর্ত, যথেষ্ট শর্ত কি? ধরি torsion by curvature equal to plus minus cot alpha, alpha ধ্রুবক। এই ক্ষেত্রে আমরা প্রমাণ করব কি যে বক্ররেখাটি কুণ্ডলী। তো বক্ররেখাটি যদি কুণ্ডলী প্রমাণ করতে চাই তাহলে টর্শন বাই কার্ভেচার সমান plus minus cot alpha, cot আলফাকে লেখা যায় cos alpha by sine alpha, আর আর ই গুণ করে লেখা যায় কার্ভেচার কজ আলফা সমান plus minus torsion sine alpha. উভয় পক্ষে নর্মাল দ্বারা গুণ করে দেওয়া যায়, উভয় পক্ষে নর্মাল দ্বারা গুণ করে দিলাম। এখন আবার এই প্লাস মাইনাস টর্শন এন কে আমরা লিখ plus minus into minus torsion N লিখতে পারি, কারণ এই প্লাস মাইনাস দিয়ে মাইনাস দিয়ে যদি গুণ করি তাহলে মানের কোনো পরিবর্তন হয় না, মাইনাস প্লাস আর প্লাস মাইনাস এই ক্ষেত্রে একই আসতেছে। এখন যদি আবার স্ট্রেট ফ্রেনেট ফর্মুলায় নিয়ে যাই তাহলে কাপ্পা এন, কাপ্পা এন কি টি ড্যাশ আর minus torsion N B dash, অর্থাৎ আগের যে প্রমাণ করছি তার জাস্ট রিভার্স, নিচ থেকে উপরের দিকে যাওয়া। যেহেতু স্লাইড চেঞ্জ হয়ে গেছে আমরা এই পাশে আবার লিখে নিয়েছি। এখন বাম পাশে নিয়ে আসে ডিডিএস প্রয়োগ করতেছি। তাহলে ডিডিএস প্রয়োগ করলাম, ডিডিএস প্রয়োগ করলে টি কজ আলফা এটা হচ্ছে plus minus B sine alpha alpha, জিরোর পরিবর্তে এ। তাহলে আমরা এটাকে কি করছি, এই লাইন থেকে যখন এই লাইনে আসছি, লাইনটা আবার খেয়াল করো আমার কি ছিল, T dash cos alpha plus minus B dash sine alpha. তাহলে এর পরিবর্তে আমি লিখছি ডিডিএস। এই লাইনে যদি তুমি ডেরিভেটিভ করো তাহলে এস এর সাপেক্ষে ডেরিভেটিভ করলেই কিন্তু এই লাইন তৈরি হয়ে যাবে। আর এই লাইন থেকে এই লাইনে আসার সময় সমাকলন করেছি, সমাকলন করলে কি হয়, সমাকলন ডেরিভেটিভের বিপরীত, তাহলে ডিডিএস উঠে গেছে। আর যেহেতু জিরো, এটা সমাকলন ধ্রুবক নেওয়া হয়েছে এ। লাইনটা একটু ভালো করে খেয়াল করবে। এরপর উভয় পক্ষে টি দ্বারা ডট গুণন করে, টি দ্বারা ডট গুণন করব। তাহলে আমরা টি ডট টি ওয়ান আর টি ডট বি জিরো, তাহলে বাম পাশে পেলাম কত, cos alpha plus minus zero. T dot A, তাহলে টি ডট এ সমান কজ আলফা। কুণ্ডলীর যে আমরা সংজ্ঞা পড়েছিলাম সে সংজ্ঞা তো আমাদের এরকমই ছিল। তাহলে ইয়া নির্দেশ করে টি ও এ ভেক্টরের মধ্যবর্তী কোণ আলফা, যা অর্থাৎ বক্ররেখাটি কুণ্ডলী, অর্থাৎ বক্ররেখাটি কুণ্ডলী। তাহলে এটি সহজ, তোমরা দেখবে, প্রয়োজনে দুই তিনবার দেখে তারপর প্র্যাকটিস করবে। সুতরাং R equal to R S রেখা কুণ্ডলী হওয়ার প্রয়োজনীয় ও যথেষ্ট শর্ত torsion by curvature equal to plus minus cot alpha, যেখানে আলফা ধ্রুবক। ইনভলিউট কাকে বলে? ইনভলিউট আমি চিত্রটি আগেই নিয়ে আসছি, তারপর আমি বোর্ডে এঁকে দেখিয়ে দিব তোমাদেরকে যে ইনভলিউট কাকে বলে। যদি সি বক্ররেখার যে কোনো বিন্দুতে স্পর্শক সিআই বক্ররেখার কোনো বিন্দুতে প্রধান অভিলম্ব হয়, তবে সিআই বক্ররেখাকে সি বক্ররেখার ইনভলিউট বা জট পাকানো রেখা বা উদ্ঘাটন বৃত্ত বলা হয়। তাহলে কি বলছে, সি বক্ররেখার যে কোনো বিন্দুতে স্পর্শক। তাহলে এই আমরা একটা কার্ভ নিলাম সি, এর যে কোনো বিন্দুতে স্পর্শক, এটি হচ্ছে আমাদের ট্যানজেন্ট, যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক। কি বলছে, সিআই বক্ররেখার যে কোনো বিন্দুতে, এই হচ্ছে আমাদের সিআই বক্ররেখা, পিআই এটা হচ্ছে নর্মাল অবিলম্ব, এন I N I. তাহলে কি, যদি সি বক্ররেখার যে কোনো বিন্দুতে স্পর্শক সিআই বক্ররেখার কোনো বিন্দুতে প্রধান অভিলম্ব হয়, তবে সিআই বক্ররেখাকে সি বক্ররেখার ইনভলিউট বা জট পেকানো রেখা বলা হয়। সহজ হিসাব, একটা কার্ভ সি, সি এর যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক, এই স্পর্শকটা যদি অন্য একটা সিআই কার্ভের অভিলম্ব হয়, তাহলে এই সিআই কার্ভটাকে সি কার্ভের আমরা বলি ইনভলিউট বা জট পাকানো রেখা, ইনভলিউট বা জট পাকানো রেখা।
নেক্সট উপপাদ্য দশ, এটিও ইম্পর্টেন্ট। দেখাও যে R equal to R S রেখার ইনভলিউটের সমীকরণ R I equal to R plus C minus S into T, যেখানে সি ইচ্ছামূলক ধ্রুবক। অথবা দেখাও যে X equal to X S বক্ররেখার ইনভলিউটের সমীকরণ Y equal to X plus C minus S into T, যেখানে সি ইচ্ছামূলক ধ্রুবক। তাহলে এখানে চিত্রটি আমি আগেই নিয়ে নিয়েছি। মনে করি সি বক্ররেখার সমীকরণ R equal to R S এবং ইহার ইনভলিউট সিআই, সি বক্ররেখার উপর যে কোনো বিন্দু পি হলে O P equal to R. আমরা এখান থেকে একটা বিন্দু নিয়ে নিব, এটা হচ্ছে ও, নিয়ে এটা যোগ করব, এটা যোগ করব, যোগ করার পর এটিকে দিব হচ্ছে আর ভেক্টর আর এটি হচ্ছে আর I vector, এটি আর ভেক্টর, এটি আর I vector. এখন আমরা ওপি ইকুয়াল টু আর এবং সি বক্ররেখার পিপিআই স্পর্শক, আমরা পিআই পিপিপিআইটা হচ্ছে স্পর্শক, এই যে পি পিআই স্পর্শক রেখা সিআই বক্ররেখাকে পিআই বিন্দুতে ছেদ করলে সিআই বক্ররেখার প্রধান অভিলম্ব পিপিআই বা পিআইপি, তুমি যেটাই দাও। এখানে OPI equal to R I, এই OPI R I OP R, OP হচ্ছে আর, আর PPI lambda T, PPI lambda T এটা হচ্ছে ট্যানজেন্টের সমান্তরাল বা ট্যানজেন্ট বরাবর আছে, তাহলে ট্যানজেন্টটা কি টি, তার সাথে একটা ধ্রুবক ভেক্টর নেওয়া হয়েছে ল্যামডা। এখন আমরা আসি ত্রিভুজ ও পিপিআই হতে, এই ত্রিভুজ ও পি পিআই হতে আমরা লিখতে পারি ওপি প্লাস পিপিআই সমান ওপিআই। আমি সহজে যখন যোগ হয় পিপি বাদ যায়, ওপিআই ওপিআই মিলে যায়, এভাবে সহজে তোমরা ক্যালকুলেশন করতে পারো। এখন এখান থেকে আবার ঘুরিয়ে রেখেছি ওপিআই ওপিআই সমান ওপি প্লাস পিপিআই। এখন আমরা মানগুলো বসিয়ে দিয়েছি, ওপিআই ওপিআই সমান কত আর I R I, OP সমান কত আর, ওপি সমান আর, আর পিপিআই সমান কত ছিল ল্যামডা টি। এটিকে ধরলাম সমীকরণ এক। তাহলে এখন আমরা উভয় পক্ষে ডিডিএস প্রয়োগ করলাম। উভয় পক্ষে ডিডিএস প্রয়োগ করলে বাম পাশে পার্শিয়ালে যদি যাই তাহলে D R I D S I D S I D S, R K যদি এস এর সাপেক্ষে অন্তরীকরণ করা হয় আর ড্যাশ, আর এখানে যদি অন্তরীকরণ করা হয় ল্যামডা ফিক্সড, টি কে অন্তরীকরণ করলে টি ড্যাশ, এবার টি ফিক্সড ল্যামডা ড্যাশ।
এখন D R I D S I লাল অংশের দিকে যদি তোমরা একটু খেয়াল করো, এটি হচ্ছে আর I dash, আর নীল অংশে আর ড্যাশ সমান আমরা জানি টি, আর টি ড্যাশ সমান জানি স্ট্রেট ফ্রেনেট ফর্মুলায় কাপ্পা এন, টি ড্যাশ সমান কাপ্পা এন নন নর্মাল। এখন এখান থেকে দেখো টি আর lambda dash T, T common গেলে কত লেখা যায়? One plus lambda dash, lambda kappa N, R R I dash সমান কত আবার টি আই. এখন উভয় পক্ষে আমরা টি দ্বারা ডট গুণন করব। সাইড নোটগুলো অবশ্যই দিব এবং ডট গুণনের ক্ষেত্রে আমরা ডট চিহ্নটাও ব্যবহার করব, কারণ ডট প্রোডাক্টের ক্ষেত্রে ডট চিহ্ন অবশ্যই তোমাকে দেখিয়ে দিতে হবে। তাহলে এখানে আমরা ডট প্রোডাক্ট করব। ডট প্রোডাক্ট করলে দেখো কি আসে, T dot T I zero, T dot T one, তাহলে কত থাকে one plus lambda dash, one plus lambda dash, R T dot N, T dot N এটির মানও জিরো। তাহলে এটি ডট প্রোডাক্ট সহজ। আবার বলি T dot T I zero, T dot T one, T dot N zero. তাহলে ল্যামডা ড্যাশ সমান মাইনাস ওয়ান। ল্যামডা ড্যাশটা আবার আমরা যদি একটু ভেঙে লিখি তাহলে ডি ল্যামডা ডিএস লিখতে পারি, অর্থাৎ ডি ডিএস অফ ল্যামডা সমান মাইনাস ওয়ান। এটিকে আবার আমরা কি করতে পারি, আর আর গুণ করে দিতে পারি, সচলকের সাপেক্ষে সমাকলন করতে পারি। তাহলে আমরা জানি ডেরিভেটিভ আর সমাকলন পরস্পর বিপরীত, তাহলে ডি উঠে যে ল্যামডা, এই ডি উঠে যে মাইনাস এস, আর সিটা হচ্ছে সমাকলন ধ্রুবক, সিটা হচ্ছে সমাকলন ধ্রুবক। তাহলে ল্যামডা সমান কত পেলাম, সি মাইনাস এস। সমীকরণ একে আমরা এখন এই মানটি বসিয়ে দিতে চাই। আমাদের সমীকরণ এক কি ছিল, তাহলে তোমাদের খাতায় আছে, তোমরা এটা লিখবেন, আমি বক্স আকারে নিয়ে আসছি। আমরা এখানে ল্যামডা এর মানটা বসিয়ে দিতে চাই। তাহলে আর আই সমান R plus C minus S into T. তাহলে আমরা ইনভলিউটের সমীকরণ পেয়ে গেলাম। পরবর্তীতে যদি ইনভলিউটের কোনো প্রশ্ন আসে বা প্রবলেম আসে তাহলে আমরা ইনভলিউটের এই সমীকরণটি সরাসরি ব্যবহার করব, তখন আর প্রমাণ করার প্রয়োজন নেই। এখন যদি প্রশ্নের দ্বিতীয় অংশ আসতো তাহলে আমরা এই পর্যন্ত পুরো সলভ করে আর এর পরিবর্তে এক্স লিখবো আর আর আই এর পরিবর্তে ওয়াই লিখে দিয়ে আমরা দ্বিতীয় অংশের বা অথবা অংশের উত্তর পেয়ে যাব। এতক্ষণ অনলাইন ক্লাসে যুক্ত থাকার জন্য সকল ছাত্রছাত্রীকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। একই সাথে আজকের অনলাইন ক্লাস এখানেই শেষ করতে চাচ্ছি।